নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের অধীনস্থ জেলা পরিষদ দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জেলা পরিষদের পক্ষ থেকে বেশ কিছু শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, যেখানে ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলার চাকরির প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, মাসিক বেতন কত দেওয়া হবে, কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। বীরভূম জেলা পরিষদের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। Suri Birbhum pin seven three one one zero one. এখানে phone number, fax number, website, email আইডিটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে বাইশ এক দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। Notification for engagement of part time contractual medical officer homeopathic and Ayurvedic for Gram Panchayat level dispensary. Application are invite for the Indian citizen. এখানে আবেদন করতে হলে ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। Vacant post of part time contractual homeopathy medical officer পদের জন্য এখানে ষোলোটি শূন্যপদ রয়েছে। Part time contractual Ayurvedic medical officer পদের জন্য একটি শূন্যপদ। Under state budget head and part time contractual AYUSH হোমিওপ্যাথিকের জন্য মেডিকেল অফিসের জন্য একটি। টোটাল এখানে আঠেরোটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। গ্রাম পঞ্চায়েত লেভেল ডিসপেন্সারিতে এই নিয়োগটি করা হবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। এই পদগুলিতে আবেদন করার জন্যই প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সঙ্গে হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা বিভাগে সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে এজ লিমিট বলা হয়েছে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হতে হবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং এখানে সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রেই পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। বলা হয়েছে এখানে বাংলায় পড়তে লিখতে বলতে জানলেই এখানে আবেদন করতে পারবেন। চার নম্বরে বলা হয়েছে এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে ষোলো হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এখানে। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য ভিডিও ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা একটি অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে সম্পূর্ণভাবে পূরণ করে একটি মুখবন্ধ খামে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করে সেই পোস্টটি লিখে আপনাদের সংশ্লিষ্ট ব্লক উন্নয়ন অধিকারীর অফিসে জমা করতে হবে। এক্সিকিউটিভ অফিসার বীরভূম জেলা পরিষদ, এখানে গিয়ে আপনাদের জমা করতে হবে। জমা করার শেষ তারিখ হলো রয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যেই আপনাদের আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।